করছে, যেটা খুবই লজ্জাজনক একটা জাতির জন্য। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং এই সন্ত্রাসী সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি। সব দলমত নির্বিশেষে সবাই ভুলে যে আমাদের ঐক্যবদ্ধ হলে সরকারের পতন হবে না সত্য প্রতিষ্ঠাটা হবে। যে উন্নয়নের কথা বলছে সেই উন্নয়নের সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয়নি, কিছু লুটেরা গোষ্ঠীর উন্নয়ন হয়েছে। এই উন্নয়নকে আমরা প্রত্যাখ্যান করি। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, দেশ থেকে লুটপাট, বিচারহীনতা এগুলো বন্ধ করি। আমি বিচারকদের প্রতি অনুরোধ করবো, আপনাদের চেয়ার হচ্ছে গডের চেয়ার, এখানে বসে শয়তানের কাজ করবেন না। দয়া করে শয়তানের মতো নিরীহ মানুষকে জেলে ভরবেন না, তাদেরকে মুক্তি দিন অথবা পদত্যাগ করুন। এখানে গডের চেয়ারে বসে শয়তানের কাজ করবেন না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। প্রহসনের নির্বাচন বয়কটের জন্য আমাদের আজকের কর্মসূচিতে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন gono odhikar parishad কেন্দ্রীয় কমিটির সদস্য, বুয়েটের সাবেক শিক্ষার্থী, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদের সম্মানিত আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া। এ পর্যায়ে বক্তব্য রাখছেন ইঞ্জিনিয়ার ফাহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভা এবং লিফলেট বিতরণ অনুষ্ঠানের সভাপতি gono odhikar পরিষদের মাননীয় আহ্বায়ক, উপস্থিত সহকর্মী বৃন্দ, বর্তমানে যে প্রহসনের নির্বাচনের কার্যক্রম এই সরকার চালাচ্ছে, প্রথম থেকেই তাদের উদ্দেশ্য ছিল যেন এই নির্বাচনটি প্রতিদ্বন্দ্বিতামূলক না হয়। তারা প্রথম থেকেই এমন সব ব্যবস্থা করেছে যেন বিরোধী দলরা কোনো অবস্থাতেই এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, এবং সেই ষড়যন্ত্র এবং চাতুরি, ছল চাতুরির আশ্রয় নিয়ে তারা বিগত এক বৎসর ধরে এদেশের মানুষকে প্রবঞ্চিত করেছে এবং এখন সেই তাদের খায়েশের একটা নীল নকশার নির্বাচন তারা অনুষ্ঠানের প্রায় দ্বার প্রান্তে চলে এসেছে, আর মাত্র 15 দিন পরে তাদের সেই নির্ধারিত নির্বাচনের দিন। এই নির্বাচন ইতিমধ্যেই এদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে, কিন্তু এখন তারা শুধুমাত্র যাকে বলে স্টেজ ম্যানেজমেন্ট, মিডিয়াকে এবং বহির্বিশ্বকে যে দেখানোর জন্য একটা নির্বাচন খেলা, সেই আয়োজন তারা করে চলেছে। এদেশবাসীর দায়িত্ব আমাদের যে ভোটের অধিকার, সেই অধিকারকে সংরক্ষণ করার জন্য। এটা শুধু ভোটের অধিকার না, এদেশের সম্পদের উপর এদেশের মানুষের যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য এদেশের সম্পদের উপর যারা ক্ষমতাসীন হবে তাদের জবাবদিহিতা প্রতিষ্ঠার জন্য এই ভোটাধিকার একটা প্রতীক। এই ভোটাধিকার রক্ষা করার জন্য এদেশবাসী যেন এগিয়ে আসে তার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, আপনারা সকলেই জানেন, রাজপথে দীর্ঘদিন যিনি লড়াই করছেন, লড়াই সংগ্রামের যিনি অগ্রণী ভূমিকা রাখছেন, ছাত্র নেতৃত্ব থেকে যিনি ধীরে ধীরে গণমানুষের নেতা হয়েছেন, আমাদের তরুণ নেতা জনাব তারেক রহমান। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব জনাব তারেক রহমান।
এই জায়গায় আজকেও রাখবেন ভাই?
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই বন্ধুরা, পাশে একটি আমাদের প্রোগ্রাম হচ্ছে, আমাদের সমমনা দল।
না তাহলে এই সাইড দিয়ে রাখেন। ভাই এমনি সমস্যা হয় ভাই।
চলছে গণতন্ত্রের জন্য আন্দোলন, ভোটাধিকারের জন্য আন্দোলন। সেই আন্দোলনে gono odhikar parishad অগ্রণী ভূমিকা রাখার চেষ্টা করছে। ধন্যবাদ গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ যারা আজকে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ সম্মানিত আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া, অসুস্থ থাকা সত্ত্বেও রাজপথে এসে আমাদের সময় দেওয়ার জন্য, রাজপথকে আলোকিত করার জন্য।
প্রিয় বন্ধুরা, এই পাশে একটা ফেস্টুন দেখছেন আপনারা, আমি একটু দেখাতে চাই। এটা আমরা লিখেছি যে believe a fox but not Hasina. আপনারা একটা শিয়ালকে বিশ্বাস করতে পারেন, বাট শেখ হাসিনাকে আপনারা বিশ্বাস করবেন না। একটা সময় আমাদের রাজনীতিবিদেরা গ্রামগঞ্জে গিয়ে বলতো, চাচা চাচি খালা খালু নৌকায় সিল মারেন বা ধানের শীষে সিল মারেন, এরকম বলতো। এখন তারা বলছে, নৌকার লোকেরা বলছে যে নৌকায় সিল মারতে হবে না, আপনি একটু ভোট কেন্দ্রে আসেন। অর্থাৎ তারা যে সিল মারার জন্য আকুতি মিনতি করত, একটা ভোটের জন্য কান্নাকাটি করত, সেই কান্নাকাটি বন্ধ করে তারা বলছে যে ভোট যাকে খুশি দেন, আপনি একটু ভোট কেন্দ্রে আসেন। তাহলে নৌকার লোকেরা কি এমন পাপ করলো যে তারা নৌকাকে ভোট চাচ্ছে না, বলছে ভোট যাকেই দিন ভোট কেন্দ্রে আসেন। তার মানে তারা এমন একটা কিছু করে ফেলেছে যার ফলে আপনি যাকেই ভোট দেন তার ক্ষমতার কোনো পরিবর্তন হবে না। অথবা আপনি ভোট কেন্দ্রে গেলে আপনার যাওয়া পর্যন্ত দায়িত্ব, কিন্তু ভোট দেওয়াটা আপনার উপর দায়িত্ব না। প্রিয় ভাইয়েরা, ভোট বর্জনের ডাক এসেছে, ভোট কেন্দ্রে যাব না, এই প্রতারণার নির্বাচনকে সমর্থন করব না। চলছে অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলনে বলা হয়েছে বিদ্যুতের বিল, ইউটিলিটি বিল আমরা দেব না। আমি একটু নেতৃবৃন্দকে সংযুক্ত করার আহ্বান জানাচ্ছি যে ইউটিলিটি বিল আমরা দেব না, খুব ভালো কথা, কিন্তু আমরা কিন্তু অন্ধকারে পড়ে যাব। তাই আমরা কেন অন্ধকারে পড়ব? যারা সত্যিকারের অর্থে ভোট চোর, আমাদের অধিকার খর্ব করছে, প্রতারণার নির্বাচন আয়োজন করছে, আমরা তাদের বিদ্যুতের লাইন খুলে দেব, তাদের গ্যাসের লাইন খুলে দেব, তাদের পানির লাইন খুলে দেব। যদি কষ্ট পায় তারা কষ্ট পাবে। প্রিয় বন্ধুরা, আজকে শেখ হাসিনা নিজে নিজে একটা নির্বাচন আয়োজন করছে। তাকে 1995-96 সালের কথা স্মরণ করে দেই। এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য রাজশাহীতে পুলিশের উপরে বোমা মেরেছিল শেখ হাসিনা, সেখানে স্পটে পুলিশ ভাইটি মরে গিয়েছিল। আমি আমার পুলিশ ভাইকে সেই লোমহর্ষক ঘটনাটি স্মরণ করার অনুরোধ করছি। ওই দিন কিন্তু পুলিশ কিন্তু শেখ হাসিনা দলের উপর হামলা করেনি, তারপরেও পুলিশকে বোমা মেরে মেরেছিল রাজশাহীতে। শেখ হাসিনার রাজনীতির কিছু নমুনা আমি তুলে ধরতে চাই যে সে কিভাবে ক্ষমতায় এসেছিল এবং ক্ষমতায় আসার জন্য কি কি উপায় অবলম্বন করেছিল। এখানে কাছেই বাইতুল মোকাররম মসজিদ, সেইখানে সাপ ছেড়ে দিয়েছিল। সাপ কারা ছেড়ে দেয় বলেন?
বলেন, কাল নাগিনীরা সাপ ছেড়ে দেয়। শেখ হাসিনা জনগণের কর্মসূচিতে সাপ দিয়ে মানুষ হত্যা করে প্রমাণ করেছে সে নিজেই একটা কাল নাগিনী সাপ, এবং এই সাপের বিষে সারা বাংলাদেশ বিষাক্ত হয়েছে। শুধু তাই না, 95-96 সালে তত্ত্বাবধায়ক সরকারের যে আন্দোলন, যেখানে যেখানে খালেদা জিয়া প্রোগ্রাম দিয়েছিল সেইখানে সেইখানে শেখ হাসিনা হরতাল অবরোধ ডেকেছিল এবং সেখানে সেখানে ককটেল হামলা করেছিল, বোমা হামলা করেছিল। শেখ হাসিনা 21শে আগস্টের বোমা হামলার জন্য প্রতিদিন কান্নাকাটি করে, কিন্তু শত শত বোমা ফুটিয়েছিল শেখ হাসিনা 1995 এবং 96 সালের নির্বাচনের সময়। এখানে কাছে সচিবালয়, এই সচিবালয়ের কর্মকর্তাকে উলঙ্গ করেছিল এই আন্দোলন করতে গিয়ে তত্ত্বাবধায়ক সরকারের জন্য, এবং লগি বৈঠা দিয়ে মানুষ পর্যন্ত হত্যা করেছে। আজকে সেই শেখ হাসিনা বলছে তত্ত্বাবধায়ক সরকার আর প্রয়োজন নাই, যে বলেছিল আজীবনের জন্য তত্ত্বাবধায়ক সরকার চাই। আমি স্পষ্ট করে বলি, এই শেখ হাসিনার অধীনে নির্বাচন মানেটা কি আসলে? মানে হলো একটা বিপদগ্রস্ত নির্বাচন, মানে রক্তের হোলি খেলা। 2021 সালে 156 থেকে 58 জন মানুষ মারা গিয়েছিল শেখ হাসিনার অধীনে নির্বাচনে, এবং 7 থেকে 8 হাজার মানুষ আহত হয়েছিল। আমার কথা না, সুলতানা কামালরা গবেষণা করে এটা রিসার্চ করে বের করেছে এতগুলো মানুষ আহত হয়েছে। সেই কোন সাহসে আমরা শেখ হাসিনার মতো এইরকম দুঃসাহস, ভয়ঙ্কর এবং যে মানুষ হত্যার জন্য প্রলুব্ধ করে তার নেতাকর্মীদেরকে বলে আপনারা আগুনে পুড়ায় দেন, আপনারা হাত ভেঙে দেন, কোমর ভেঙে দেন, তার অধীনে আমরা কিভাবে নির্বাচনে যাই? এদেশের নাগরিকরা শেখ হাসিনার অধীনে নির্বাচনে যেতে ভয় পায়, তাকে নিরাপদ মনে করে না। যেহেতু শেখ হাসিনার অধীনে নির্বাচন নিরাপদ না, তাই আমরা সেখানে যাব না। আমি অনুরোধ করছি, এই অসহযোগ আন্দোলনের পাশাপাশি এমন একটা পলিসি আপনারা বের করেন যেটা শেখ হাসিনাকে চেক দেওয়া যায়, ব্যালেন্স দেওয়া যায়। দরকার হলে 1971-এর মতো নতুন করে আমাদেরকে সাহসী ভূমিকা রাখতে হবে। সেইটা হলো একটি পাল্টা তত্ত্বাবধায়ক সরকারের মতো সিদ্ধান্ত নেওয়া যায় কিনা, যেই সরকার ব্যবস্থা হবে জনগণের সরকার, এবং শেখ হাসিনাকে আহ্বান জানানো হবে যে আপনিও আসতে পারবেন এই নির্বাচনে, এবং শেখ হাসিনাকে সমর্থন করে 8% মানুষ আর এই পাল্টা তত্ত্বাবধায়ক সরকারকে বিশ্বাস করবে 92% মানুষ। তাহলে কোনটা বেশি যুক্তিযুক্ত হবে? আপনাদের কাছে প্রশ্ন রেখে আমি শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। ভোটারবিহীন নির্বাচন আর না আর না, এই ক্যাম্পেইন আমরা আজকে শুরু করতে যাচ্ছি। আমরা অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদের এই প্রোগ্রামটি শেষ করে আমরা একটি লিফলেট বিতরণের জন্য আমরা ক্যাম্পেইন শুরু করব। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের আহ্বায়ক মহোদয় এখন বক্তব্য রাখবেন। এই মুহূর্তে আমি একটু স্লোগান দিচ্ছি, 7 তারিখের নির্বাচন হতে নির্বাচন হতে দেওয়া হবে না, ভোট কেন্দ্রে যাব না, নির্বাচন হবে না, ভোট কেন্দ্রে যাব না, নির্বাচন হবে না, ভোটের বাক্সে লাথি মারো, শেখ হাসিনার পতন করো, ভোটের বাক্সে লাথি মারো। এক সংগ্রামী উপস্থিতি, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন গণতন্ত্রের জন্য যিনি দীর্ঘদিন লড়াই করেছেন, গণ অধিকার পরিষদের সংগ্রামী আহ্বায়ক জননেতা ডক্টর রেজা কিবরিয়া।